আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তৃতীয় অধ্যায়ের ঢাকা বোর্ড দুই হাজার বিশের একটা অঙ্কের সমাধান নিয়ে হাজির হলাম। দেখো এখানে পি প্লাস কিউর মান দেওয়া আছে root three, P square minus Q square মান রুট সিক্স এবং এর একটা মান দেওয়া আছে Y to the power four plus one by Y to the power four. দেখো তৃতীয় অধ্যায় থেকে সবসময় কয়ের ভিতরে একটা প্রশ্ন থাকেই, উৎপাদকে বিশ্লেষণ করো। তৃতীয় অধ্যায় থেকে যদি কোনো প্রশ্ন আসে, আর এটা বিগত সাল থেকে যতগুলা সাল আছে সবগুলা সালের ভিতরে তৃতীয় অধ্যায় থেকে প্রশ্ন আসে, অনেক সময় দুইটা প্রশ্ন চলে আসে। এখানে দেখো ক নম্বরটা উৎপাদকে বিশ্লেষণ করো, এটা একশো পার্সেন্ট থাকবেই পরীক্ষায়, মানে এই উৎপাদকে বিশ্লেষণ ক নম্বরে থাকবেই তোমাদের। তো এখানে দেওয়া আছে four X square minus twelve X Y plus nine Y square minus sixteen Z square. খ নম্বরটা আছে প্রমাণ করে P cube plus Q cube equal nine root three by four. এখানে এটার মান দিয়ে দিছে, এটা আমাদের অ্যান্সার আনতে হবে। এখানে আবার দেওয়া আছে A equal M to the power four plus four M square plus two হলে দেখাও যে Y square minus one equal M Y.
M Y
এখন আর অঙ্কের সমাধানটা চলে যায়। আমরা প্রথমে এখানে four X minus twelve X plus nine Y square. দেখো এখানে আমরা এই যে এখানে দেখো সমাধানটা করে রেখেছি। এখানে আগে আমাদের যে মানটা দেওয়া আছে এখানে দেখে দেখে আমরা নিয়েছি। এখানে four X square minus twelve X Y plus nine Y square minus sixteen Z square. তো এখানে তোমার একটা বুদ্ধি খাটাইতে হবে যে এখানে দেখবা যে কখনো আগে সূত্র হয় কিনা, উৎপাদক হইলে তোমার মাথা রাখবা যে কোনো সূত্র হয় কিনা। তো আমরা আগে ট্রাই করতেছি, দেখো এখানে সূত্র করতেছি টু এক্স স্কয়ার লেখা যায়, মাইনাস সূত্রের টু একবার এ আনলাম, আমরা নয় রে বাংলায় কি লিখতে পারি, থ্রি স্কয়ার লিখতে পারি না। তো দেখো এখানে দুই দুগুণে চার, তিন চার বারো, একশো নিচে, আর এটা হলো থ্রি ওয়াই স্কয়ার, আর ষোলোরে ভেঙে আমরা লিখতে পারি ফোর জেড হোল স্কয়ার। তো এটা কার সূত্র, A square minus two A B plus B square. তোমরা তো জানো A square minus two A B plus B square, এটা হলো এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র। তো এইটাও সেম, দেখো এটা হলো এ, এটা বি, তো আমরা লিখছি A minus B whole square, আর এখানে এটা যা আছে তা। এখন দেখো এই পুরাটার উপর স্কয়ার, এটার উপর স্কয়ার, তো আমরা জানি একটা মান নির্ণয়ের একটা সূত্র আছে এ স্কয়ার মাইনাস কি B square equal A mine A plus B into কি এ মাইনাস বি। তো আমাদের একটা হচ্ছে প্লাস, একটা হচ্ছে মাইনাস। তো এখানে দেখো এর জায়গায় এই পুরো মানটা আছে, তো আমরা এর জায়গায় লিখছি এ প্লাস বি, এই যে দেখো প্রথমে এ লিখছি two X minus three Y, পুরাটা এ, আর এই যে প্লাস এই যে বি, আবার দেখো পুরাটা এ, এই যে মাইনাস বি। ওকে, এখন আসো খ নম্বর প্রশ্নটা তোমার মাথায় রাখতে হবে। খ নম্বর প্রশ্নটা এখানে তোমার কি দিয়ে দিছে, এখানে P cube plus Q cube. এখানে এই অঙ্কটা সমাধান করতে গেলে তোমার এই সূত্রটাকে জানতে হবে, এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা কি হবে। ওকে, তো আগে তোমার এই জিনিসটা মাথায় রাখতে হবে যে এখানে আগে আমার A cube plus B cube এই সূত্রটা জানতে হলে উদ্দীপকে দুইটা মান দেওয়া আছে, তো অবশ্যই তোমার এখানে প্লাসের মানটা লাগবে, পি প্লাস কিউর মানটা লাগবে আর পি কিউর মানটা লাগবে। কিভাবে দেখো, সাধারণভাবে যদি আমি তোমাকে দেখাতে চাই P cube plus Q cube, এটা সূত্র যদি দেখাতে চাই তাহলে এটা হবে তোমার P plus Q whole cube minus three P Q into P plus Q. তুমি দেখো এটা যদি তুমি বের করতে চাও তাহলে তোমার পি প্লাস কিউ লাগবে আর লাগবে কি পি কিউ। তাহলে অলরেডি আমাদের দুইটা মান লাগবে, একটা পি কিউ আর একটা হচ্ছে P plus Q.
P plus Q
তো আমরা উদ্দীপকের যে মানটা আছে দেখো ওই মানটা নিয়েছি, পি প্লাস কিউ ইকুয়াল হলো কত রুট থ্রি, আর এখানে দিয়ে দিয়েছে তারা P square minus Q square equal কি রুট সিক্স।
three six
তো এখানে আমাদের কি করতে হবে, এখানে এটা ভাঙতে হবে। তো আমরা জানি এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র অনুযায়ী এখানে A plus B into A minus B লিখছি, আর এখানে এটা যা আছে তা অলরেডি এটার মান তারা উদ্দীপকে দিয়ে দিছে রুট থ্রি বসিয়ে দিলাম, এটা যা আছে তা। এখন দেখো রুট থ্রি আছে কি গুণ আকারে, গুণ আকারে থাকলে এই পাশে কি আকারে যায় ভাগ আকারে।
ভাগ আকারে
তো তুমি যদি তিন দুগুণে কত লাগবে ছয়, তার মানে পি মাইনাস কিউর মানটা আমি কত পেয়েছি রুট টু পেয়েছি।
two root two
এবার দেখো আমাদের মান আমরা পেয়েছি কি মাইনাসের মানটা পেয়েছি। তো আমরা এখন আবার কার মান দরকার, দেখো তো পি কিউর মানটা দরকার। তো পি কিউর মান বের করতে হলে তোমার মাথা রাখতে হবে, আমরা একটা সূত্র পড়ছিলাম মনে আছে তোমাদের, এ বির সূত্রটা মনে আছে, A plus B by two whole square minus A minus B by two whole square, এটা হচ্ছে এ বি সূত্র।
B B
তো এ বি মানে এখানে পি কিউ তুমি ধরে নিতে পারো। তো পি কিউ সূত্রটা P plus Q by two whole square minus P minus Q by two whole square. এখানে পি প্লাস কিউর মানটা দেখো কত আছে রুট থ্রি, আমরা বসিয়ে দিলাম। পি মাইনাস কিউর মানটা পাইছি রুট টু উপরে স্কয়ার নিচে টু। দেখো এই স্কয়ার রুটে কাটা গেলে থ্রি থাকে আর দুই দুগুণা কত চার, আবার মাইনাস আর মাইনাস, আবার স্কয়ার রুটে কাটা গেলে টু আসে আর দুই দুগুণা কত চার। লসাগু যদি করো দুইটা চার থেকে একটা চার আসবে, চার একে চার, তাহলে উপরে দেখো হর দিয়া ভাগ করলে তো এক পাইতেছে, তাহলে তিন একে তিন, আবার চার দ্বারা চারের ভাগ করলে এক পাইবা দুই একে দুই, তিন থেকে যদি দুই জায়গায় থাকে কত এক। অলরেডি আমরা পি কিউর মানটাও পেয়ে গেছি, যে আমাদের P Q plus Q Q করার জন্য যে মানগুলো দরকার আমরা এগুলো পেয়ে গেছি। এখন আমরা এটা লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করব। লেফট হ্যান্ড সাইড দেখো P Q P Q plus Q Q, এটা সূত্রটা আগে আমরা লিখছি, সাধারণভাবে আমরা বলতে পারি এটা হচ্ছে এই মান নির্ণয় সূত্র গণের। তাহলে এ উৎপাদকের সরি এখানে এলো P plus Q whole cube minus three P Q into P plus Q. তাহলে পি প্লাস কিউর মানটা তুমি পেয়েছো কত রুট থ্রি উপরে কিউ মাইনাস থ্রি, আর পি কিউর মানটা তুমি পেয়েছো ওয়ান বাই ফোর, বসে দিলে ওয়ান বাই ফোর, আর পি প্লাস কিউর মানে তো তাহলে পি রুটের উপরে যদি থ্রি দেই তাহলে আমরা কত পাই জানো, তুমি যদি থ্রির উপরে রুট থ্রির উপরে থ্রি দাও তাহলে এটা পাইবা থ্রি রুট থ্রি, যদি টুর উপরে রুট থ্রি দাও তাহলে এটাও পাইবা টু রুট two.
three
ওকে, এটা মাথা রাখবা। তো এখানে এ থ্রি আর এ রুট থ্রি এটা তো উপরের সংখ্যা, এই জন্য আমরা উপরে নিয়ে আসলাম। তো এখানে মনে মনে ওয়ান আছে, ওয়ানের আর ফোর লসাগু ফোর, তাহলে দেখো ফোর দিয়ে যদি আমি ফোর এর ভাগ করি পাবো কত এক পাবো, কত পাবো এক।
one
তাহলে এখানে নিচে কিছু নাই, তাহলে নিচে যদি না থাকে তাহলে এই সাইড দ্বারা এটারে গুণ করতে হবে, তিন চারে কত বারো, আর রুট থ্রি মাইনাস এখানে যা আছে আর নিচে ফোর। উপরে দেখো বারোটা রুট থ্রি থেকে যদি তিনটা থাকে তাহলে নয়টা রুট থ্রি থাকে। আমাদের অ্যান্সার মিলে গেছে। দেখো তারা কি বলছে, তারা বলছে অ্যান্সার আসতে হবে nine nine root three by four. Already আমরা মানটা পেয়ে গেছি nine root three by four. এখন গয়ে কি বলছে দেখো তো, গয়ে বলছে তারা যে এখানে এ ইকুয়াল দেখো এ ইকুয়াল M to the power four plus four M square four M square plus two হলে দেখাও যে Y square minus one equal M Y। দেখো এই মানটা তোমার এই যেটা আনতে হলে তোমার এখানে এই দুটাকে ভাঙতে হবে। তো এর মান অলরেডি তারা দিয়ে দিছে, দেখো এর মানটা দিয়ে দিছে A equal Y to the power four plus one by Y to the power four. তো আমরা কি করলাম, এর মান নিলাম আর এটা নিয়ে কাজ করবো, আমরা এটা অ্যান্সার আনবো। ওকে, তো এখন দেখো আমরা কি করলাম, আমাদের এর কাঙ্ক্ষিত মানটা আমরা নিয়ে নিলাম। এখন এ ইকুয়াল যে মানটা আছে এই মানটা আমরা দেখে নিলাম। এখন এর মানটা কত আছে, এর মানটা এই জায়গায় বসিয়ে দিলাম। আর এখানে দেখো M to the power four আছে, এটার আমরা সূত্র করলাম, কি করলাম সূত্র, তাহলে এই যে এম স্কয়ার, দেখো M square whole square plus two A B, দেখো মিলাও তো দুই দুগুণে চার মিলছে এম স্কয়ার।
সূত্র জি
তারপর দেখো এখানে দুই দুগুণে কত চার, কারণ আমার বি আমি টু ধরছি না, তো টুর উপরে তো স্কয়ার, কারণ আমরা জানি A square plus two A B plus কি বি স্কয়ার, এটা কার সূত্র, A plus B whole square, তাহলে শেষেরটা টু স্কয়ার, কিন্তু এখানে আছে টু, তাহলে আমি দুইটা বেশি লিখে লাইছি না, এই জন্য দুই কি করে দিলাম বিয়োগ করে দিলাম, কারণ আমার ছিল টু, আমি লিখে লাইছি ফোর, এই জন্য টু বিয়োগ করে দিলাম।
জি A plus B whole square minus
এখন দেখো এটার আমরা ভাঙলাম, এটারে ভেঙে আমরা লিখতে পারি Y square whole square plus one by Y square whole square.
whole square
আর এটা দেখো, এটা যদি আমি এ ধরি, এটা যদি বি ধরি, তাহলে এটা কার সূত্র, এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র, আর এ মাইনাস টু এ টু।
সূত্র
এখন দেখো এটার যদি আমি সূত্র করি এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র, তাহলে A plus B whole square minus two A B, তাহলে এ বি কাটা যায়, আর এখানে মাইনাসটা যদি তোমার হয় তাহলে এই পাশে গেলে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, তাহলে প্লাসে মাইনাসে কাটা। এবার দেখো উভয় পক্ষতে এই যে তোমার যে বর্গ আছে স্কয়ার স্কয়ার বাদ, তাহলে তোমার Y square plus one by Y square equal থাকে M to the power four plus M to the M square plus two থাকে। আবারও সেম, এখন দেখো এখন তোমার এই জায়গায় এ স্কয়ার প্লাস, আমরা জানি এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র কিন্তু দুইটা, হ্যাঁ, একটা হচ্ছে A plus B whole square minus two B, আরটা হচ্ছে A minus B whole square two B. এবার অঙ্কের দিকে তুমি তাকাইবে, এখানে তোমার কি আছে মাইনাস, এখানে কি আছে minus, Y square minus one আছে, তাহলে তুমি মাইনাসের সূত্রটা এখানে লিখতে হবে।
minus
দেখো এখানে এটা সূত্র দুইটা, একটা প্লাস আর একটা মাইনাসের, তাহলে আমরা এখানে মাইনাসের সূত্রটা লিখবো A minus B whole square আর হলো প্লাস টু এ বি, তাহলে কাটা, এখানে এটা যা আছে তা।
square
এখন দেখো এটা আছে প্লাস, এই পাশে গেলে কি আছে মাইনাস, সেম আবারও কাটা, উভয় পক্ষ থেকে আবার বর্গ বর্গ স্কয়ার স্কয়ার কাটা যায়, তাহলে Y minus one by Y equal M থাকে। তো এখান থেকে আমরা যদি লসাগু করি, দেখো এখানে যদি আমরা লসাগু করি তাহলে আমরা এখানে কি পাবো, ওয়াই পাবো, হ্যাঁ। আর এই যে এখানে দেখো কি আছে ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কয়ার মাইনাস ওয়ান, এই যে আমরা লিখে দিয়েছি ওয়াই স্কয়ার মাইনাস ওয়ান আর এম।
one
তো এখন আমাদের মানটা চাইছে ওয়াই স্কয়ার, এই যে উপরে দেখো এটা নিচে মনে কি আছে ওয়ান না, One দিয়ে যদি ওয়াই স্কয়ার ওয়ান এর আমি গুণ করি এটাই আসবে, আর ওয়াই দিয়ে আমি গুণ করলে ওয়াই এম।
one.
তো বলছে আমাদের এটাই আমাদের অ্যান্সার আসতে হবে। দেখো তারা বলছে Y square minus one equal M Y আসতে হবে, তাহলে আসছে না আমাদের, সেটাই অ্যান্সার ওয়াই এম আর ওয়াই এম একই কথা।